হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আমি আছি আর কি, মোটামুটি আল্লাহ রাখতে ভালো। তো কি খবর তোর? বাসার সবাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো। বাবুনি ঠান্ডা হয়েছে। শনিবার দিন আবার ওই ডাক্তার ধরে না, অন্য ডাক্তার দেয়। আনছেন ভালোই।
কমছে বাবুনি?
ও কাজ কম।
কই আছিলে এতক্ষণ ধরে মোবাইল চেকিং করতেছি, মোবাইল ধরলা না।
ওই যে বাইরে।
এই তোমার লগে যে কাইজে ধরে গাই কিছু হয়েছে তখন তো যেহেতু অনেক আগে গেছে, তো এখন তুমি রাগ গোসা করে রয়েছো।
কি এর রাগ গোসা করে?
শোনো, একটা কথা হইলো কি, একজনের যদি গলা পানিতে নামাইতে হয় তো নিজেরও ওই বুক পানিতে নামতে হয়, কথা বুঝছো?
হুম
ভালো মন্দ একজনের কান দিলে নিজেরও কানতে হয়। তোমার একটা ছেলে আল্লাহ দিছে, একটা মেয়ে দিছে, তুমি বুঝ না। কিন্তু এই যে তুমি যে ধরনের কীর্তিকলাপ শুরু করছো, এটা করলাম বেশি ভালো হইবো না পরিণামে।
হুম
মেয়ে এই এলাকার আরো অনেকে বিয়া শাদি দিছে, এই পোলা বিয়া করাইছে, কিন্তু তুমি যেরকম শুরু করছো এরকম কিন্তু না। আর মা যে ধরনের কীর্তিকলাপ করলো, করছে বা হনক কয়, তো যদি আমার মাইয়া খারাপ লাগে তোমার কাছে, তুমি দিয়ে দাও, লে আহি, কেমনে দিবা কি আসে বসে বহ একদিন আহ। এলাকায় তো মানুষ মানুষ আছে, মইরা সব মানুষ। তো যদি ভালো না লাগে আমার মাইয়া, তুমি দিয়ে দাও। এই যে একটা কথা আছে না, কি এমনি আমার কি লাভ, তুই বুঝোস না মায়ের ধরে, তুই বুঝোস না, তোর যে রাখুন না, এই ধরনের ব্যাপার না কইরা আমার মাইয়া যে এমনি নিছো এমনি আবার দিয়ে যাও। আর যদি রাখার ইচ্ছা থাকে তাহলে ভালো করো, ভালো মতন থাকো, স্বামী স্ত্রী মানুষ আরো দশ জনে যেমনি ঘর সংসার করো এমনি করো, আল্লাহ যেটা করো করো, দুইটার একটা করো।
আর আপনার মাইয়া কেমনে কি করবে এটাই দেন, যে সংসার যদি করতে চায় তো এমনি করতে পারেন, ঠিক আছে?
আমার মাইয়া আমার মাইয়া সংসার করবো, তুমি ওই মারধর করবা, ওই তরকারি খারাপ হয়েছে ছবি ডিলেট করছো কে, ওই রে করছো কে, এ করছো, দোষ ধরে তো লোকের দোষ ধরে তো কাকি কাকি ধরন যায়।
হুম হুম আমি ওর ওডি যা গেছে এগুলি গেছে গা, ঠিক আছে? শনিবার দিন মায়ের যে অবস্থা, ডাক্তার দেখে একটু কই এর বাদে আমারে আপনার মাইয়ারে না হলে আমারে জুতাটা দিয়ে না আমারে, ঠিক আছে? শনিবার দিন ডাক্তারের কাছে গেলাম, আগে পাশে সব গেছে গা, ঠিক আছে? শনিবার দিন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে দুপুর বেলা ভাত ভাত চাইতেছি, ভাত লইয়া খান, বাদ দিও না, ভাত দাও, কয় লইয়া খান, ঠিক আছে? আমি কি ভাত কয় শরম করেন আমার হাতের ভাত খাইতে, আমার ই করতে, আমি শরম করবো, ঠিক আছে? এই কথা।
তাই তোমার এই হুদ হুদি করে হেলাইলো যে ভাত বাইরে খাও, আমার হাতে ভাত বাইরে খাইতে সব তুমি কও নাই।
কি কি কইছি এটা তো কইছি। তারপরে তো দেখেন একটা জিনিস, ওই যদি সংসারে করো না ই হয়ে থাকে, তা আমি কইলাম যে হনে যে অবস্থা হিসাব করে তো চলতে লাগবে, এই জিনিসটাকে কত দোষ। ফ্যানটারে ডাক্তারের কাছে গেছি, ঠান্ডা দামে আমি সাড়ে দশটা বাজে সকালে কইছি সাড়ে দশটা, ফ্যানটা চইলা ফ্যানটা সাইডা তুই আইছে ঘরে, ঠিক আছে। আমি বলি ফ্যানটা কি তাল থাকে না তোমার এই জিনিসটা কি হুত্তারাতারি কোনোই, ঠিক আছে। কয় আমি আপনি দেশে খুললা থুয়ে যান, বাথরুমের বাতিটা পোলায় যায় খুললা, ঠিক আছে। তো হিসাব করে খাওয়ার সমস্যা নাই। আমি কইছি কি যে বাথরুমের বাতিটা পোলায় থুয়ে যায় বন্ধ করে দেখতে পারে না তুমি, গেল এইটা।
বাস কিছু বন্ধ করতে পারে না, হয়তো অনেক সময় খেয়াল থাকে না।
হ্যাঁ
এই যে
আচ্ছা খেয়াল থাকে না। রমজানের মধ্যে পাঁচ কেজি চাল নিছি, মিনিকেট চাল নিছি, শফিগুলো দেয় নেওয়াইছি, দুই কেজি ওইব তিন কেজি পরিমাণ খাইছে, ঠিক আছে। তো তিন কেজি পরিমাণ খাওয়ার পর ওই চালটা দুই কেজি পরিমাণ চালটা রইছে স্টিলের বলে থুয়ে দিছে। তাই আমি সেদিনকে গদুয়ার ওই গেছে গা দেশে বেড়াই আইলো, আমি দরদুয়ারি করে ওগিনে কিছু পানি পড়ছে পয়সা মুছে গেছে গা, এটা হালাইছি। এখন ধরে আমি বললাম এই চালটা কি এদিকে লাইন ঢালাও একদিনই করে, তুমি কি সংসারের কি বোঝো না না কি করো না? তো এই জিনিসটা আমি কি খাও কষ্ট করি, এত কিছু দোকানের লেগে এত কষ্ট করি, সারাদিন দোকানই করি, কোনো কিছু ই করি না। তো তুমি যদি এরম করো তো কেমনে একলা কি দুইজনেরই করলে হইব না দুজনেরই করতে হইব? তো ওই কেমনে করবে একটা জিনিস? খাওন রাত্রে তিনটা বাজে যাইয়া দুইটা বাজে দোকান থেকে যাইয়া দুপুরে তুই ভাতটা দেখ যে আমার স্বামীটা সারাদিন তোর কষ্ট করে রাত্রে ভাতটা খাইমু, কয় ভাত তো পয়সা রইছে, কয় পা এবার দিমু, আমি দাও কি করুম আর খামু না এছাড়া কি। তো একটা জিনিস স্বামী আমার ভাত কয়টা যেমনি দেয় আমি লইয়া খাই, তার বাদে কনে হনি ইদানিং ভাত কয়টা দেয়। তাই আমি কি এই দিকে অধিকার নাই? আমি কি কই এস পর্যন্ত কিছু কইছি? যা গেছে গা আগে পরে যা গেছে গা।
আজ পর্যন্ত তুমি কিছু কও নাই, কিন্তু দুইটা বাস চালেও যে করে এটি তো কোনো করার কথা না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আমার বাড়ির আমার বাড়ির
দুইটা বাচ্চা লইয়াই করে, হ্যাঁ দুইটা বাচ্চা লইয়া করে। ওই আমি দুপুরে খালি একবেলা রান্ধে, সকালে নাস্তাই করে না। পোলাটারে মাদ্রাসা দেয়, আমি এই যে মাদ্রাসায় দিয়ে দিকা ওই উইটা জামা কাপড় ফিন্দায় না, উইটা থাকে গেটে এই করে। তাই আমি আর কেমনে করুম ওরে? এই যে ঠান্ডার লেগে আমি কই যে যত কিছু যাক তুই আমার রান্দা লাগবে না, তুই এক পট ডাইল ডাইল তুই বা খাবি, তুই বারোটার সময় একটার সময় গোসল করবি, ওই তিনটার সময় আটটার সময় গোসল করে। এই মাইয়া ঠান্ডাই কমে না।
মানে ঘটনা
এই যে আজ পর্যন্ত টাকার আমি টাকার দিকে চাইতেছি, ঈদের আগের দিন আটচল্লিশশো টাকা দিয়া খরচ করে আইলাম, এর বাদে ঈদের আইতে আইলাম, এর বাদে আবার পনেরোশো টাকা, এই যে কালকে আনলাম আঠারোশো টাকার ওষুধ। আমার কথা ওষুধের টাকা যাক সমস্যা নাই, তুই একটু দেখ, তুই যদি না ভালো থাকিস তো কেমনে হইব? ওই ভালো হইব? ঠান্ডা যত ওই তিনবার হনে বুয়া কাজের বুয়া রাইখা দিব, কাপড় ধোয়ানোর লেগে রান্দা কি বুয়া রাইখা দিব? তো ওরে আর কেমনে ওরে কেমনে কমু আমি এই জিনিসটা?
না,
এই যে খাওয়ানোর লেগে আমি রাত্রে একটা বাজে যাই, ঠিক আছে, আমি যে ভাত কটা এগুলো কষ্ট করে দেওয়া যে আমি খাইমু যে নষ্ট হয়ে গেছে গা, ওই কোনো হয়েছে না, খাইলে খা না খাইলে খা। এদিকে কথা হইলো স্বামী স্ত্রীর কতক্ষণ বিচার দিম আর কতক্ষণ ই করুম যে বিচার দিয়া শ্বশুর শাশুড়ি বিচার হ্যাঁ
স্বামী স্ত্রী কথা হচ্ছে দোনোজনের দোনোজনের মানে মিলে থাকতে হইব, দোনোজনের দেখতে হবে ভালো মন্দ।
তো আমারে কয় তো শরম নাই, আমার হাতেরটা খাইতে পারো, ই কথা কইতে পারো, আমারটা খাবি কে তুই রানলে খাস কে?
কিন্তু অনেক
এই কথার মধ্যে আমি ঠাট্ট হয়ে যাই, গা ইয়ে যায়।
তুমি বলে দু তিন দিন যাও না খাও না,
দুই তিন দিন বাসা যাইতেছে না, পরশু দিন কত মাইয়ার লেগে কমর কিনে যাই যাই না, কালকেও যাই না, দুপুরে ই করি নাই তোর বাসা ওর খাইম কি আমি? ওর ওই যে ভাই কথাবার্তা কয় মনের মধ্যে দিয়া, আমি আমি কি পুরুষ বলা নাকি মাইয়া?
মানে শোনো, এই বিয়ার পরে থেকেই এই যে একটা
আর ওই এত কিছু কর পড়ার পর হের বাদে ওই নাম্বারটা উঠানো। তো বিয়ার পর থেকে আমি লাঞ্ছিত করতেছি না, ওই লাঞ্ছিত করতেছে আমারে।
এত না, তোমরা তোমার অনেক অহংকার আছে, তোমরা আমরা ফকির ফুকির এইটা সেইটা তোমরা অনেক টাকা পয়সা মালিক হয়ে যাও না, বুঝছো?
হ্যাঁ তো আম গড় আম অহংকার ইয়া বছর হ্যাঁ
কথাবার্তা যাই কিছু কম মাপ মতনে কইও।
মাপ মতনই কইছে।
আর অনেক এই কেমনে কি করবা করো, অনেক দেখছি এ পর্যন্ত আমার ভালো লাগে না শুনতে শুনতে অনেক অনেক কিছু করো।
তো আহেন কেমনে কি করবেন কইরা দেন যান, ঠিক আছে?
হ্যাঁ তা লইয়া দেশে আহ,
হ্যাঁ ঢাকা আহেন, আমি দেশে যাই কে ওখান থেকে আনছি এনে আইয়া লইয়া যান, কেমনে নেবেন, ঠিক আছে?
দেশে কেমনি জাগো জাগো লইয়া আইসো, হ্যাঁ কইমু তুমি থাকবা, থাকতে হইব।
কোন এনে তো আছে, এনে লোক আছে না, এনে একটা জিনিস আছে, কেমনে কি করবেন?
এরপরে ভালো মন্দ অনেক লোক আছে তো, এই হেরা কি কি করবো ভালো মন্দ হেরা জানেনি
এনে রইতেছে না এগারো বছর ধরে, হ্যাঁ জানে না, কে জানে না, সবাই সবকিছু জানে, কে জানে না?
না, তুই জান না। এনে এই চেয়ারম্যান থাকবো, দেশের এলাকার দুই চারজন গণ্যমান্য থাকবো, আরো বিচার আচার হয়েছে হেরা থাকবো। এরপরে ভালো মন্দ তোমার তো কইবা, আমার মায়ের তো কইবো। হ্যাঁ এরপরে কেমনে কি করবা, দিয়া যাইবা না কি করবা, এটা দেখি কেমনে কি করন যায়। ভালো মন্দ করো একটা। তোমার এই সব রোগের ওষুধ আছে, মতলবের রোগের ওষুধ নেই। তুমি অন্য মোবাইল ছবি কি এলে তোমার মোবাইলে রাখবা, কি এর লিগে রাখবা? আমি জিনিসটা বুঝি না।
আমি আমি কার মাইয়া ছবিটা রাখছি অন্য মাইয়ের?
হ্যাঁ না, বিয়ে হয়ে গেছে যে মহিলার, বুড়া সুদা মহিলা, এর ছবি তোমার মোবাইল থাকবো কি লিগা?
হ্যাঁ হ্যাঁ আপনার ওই এই তো কইলাম যে অবিশ্বাস যে আপনার জিনিসটা ওইটাই তো লিয়ে, সাধারণ জিনিস লিয়ে আপনার কথা যে, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো কইলাম, ওইটাই তো আপনার মানুষ।
অবিশ্বাস কি আবার? এতদিন তো বিশ্বাস করি নাই, আজ যখন বিশ্বাস করি। ওনার মহিলা, ওনার ছবি তোমার মোবাইলে থাকবো কি লিগা? এই জিনিসটা তুমি কইবা।
আমার অন্য মহিলার ছবি আছে কিনা আপনি দেখেন নাকি, আপনি দেখেন নাকি আপনি আছে কিনা? ওইটাই তো কইলাম যে বিবেক বিচারটা আপনার কাছে না অনেক, বুঝেন না?
আর মোবাইল কি তোমার ছবি এই
হ্যাঁ কি হ্যাঁ
দিছ, তারপরে ব্যাপক কইছে যে তোমার এই ছবি যেন তোমার মোবাইল না থাকে। আচ্ছা এত দোষের দরকার নাই, তুমি অনেক কবে এবার লিয়া এটা কও না, আমার যাইতে মানুষ লিয়া মানুষ তুমি কবে আইব কও, আর যাও
উকিল বাবু কই আমার আপনি আহেন, হেন থেকে লইয়া যান, হ্যাঁ লইয়া আহেন, মানুষ লেন লইয়া আহেন, কেমনে আহেন, কবে আবেন আপনি? যেদিন আবেন এদিন আহেন, আমার মানুষ লাগবো না, আপনি আমার মানুষ লাগবে না, আপনার মানুষ যা লাগবে আহেন বাস।
হ্যাঁ মানুষ লাগবো আগে। তাইলে তুমি আর যে নিছো পাঁচজন লিয়া নাও নাই,
হ্যাঁ পাঁচজন, আপনার পাঁচজন লাগবে, আমার পাঁচজন লাগবো না।
তোমার পাঁচজন লাগবো না কি লেগা?
আপনি পাঁচজন, আপনার বা পাঁচজন যা কইরা দিবে এটাই বাস, আমি এটাই মানি, সমস্যা নেই।
তাহলে দেখাইবা না,
না দেশে আমি
দেশে আইবা আবার ভালো কইবা, বুঝছো?
হ্যাঁ
একেরে এরকম আল্লাহ দুনিয়াটা এরকম সোজা না, মনে করিও না।
ওইটাই আমিও মনে করি আল্লাহ দুনিয়াটা সোজা না। আপনারা যদি মানুষ হইতেন না, আপনার বাপ মার দুজন মানুষ করতেন তো মাইয়ার এই করতেন। এত কিছুর পরে হের বা দুই যে অবস্থা করতেছে তো আমি কি করুম? আরে দুইটা আমরা দুইটা
আরে তোমার ভাগ্য ভালো, চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো, যেরকম একটা মাইয়া পাইছো তুমি, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই কথা। আমিও তো কই, আমিও তো কই, আমি না করি না তো।
হ্যাঁ,
চোদ্দ গোষ্ঠী আমিও তো ভাবি, আমি তো কই না।
আর কত টাকার মালিক হয়ে গেছো গা, কত যে অহংকার, এই পর্যন্ত শুনলাম দেখলাম।
হ্যাঁ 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 ওই এক হাতে ভালোই তালি বাজে সময়, দুই হাতে তালি ছাড়া বাজে না তো।
হুম, আচ্ছা আমি মিল দিল করে হেন্দা জানাইতেছি এলা কি পাঁচজন লোক বহি না কি করি। হ্যাঁ, আর আমার মাইয়ার একটা কটু কথা যেন আমি শুনি না এরপরে কইতে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি দেখি কিছু কিছু পারি না, আর তুমি কত বড় ইয়ে আছো এই আমি একটু দেখো এই এই কইতে দেখি আমি মায়া জামাই লগ বুঝছি, দেখি কালি সর তো ওইটা মিরগঞ্জ সর কালি ইয়ে কামরাঙ্গি সর তো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দেখেন আপনার ঘরে কেউ ওই না, কেউ সমস্যা না, আপনি কেউ কিছু কইব না, কোনো ই না, আপনি হেনে নিয়ে যান, সমস্যা না।
আমি ওখানে যাই মুখ নিয়ে, তুমি মানুষ, তোমার অহংকার মানুষ লিয়া তুমি এনে বা তোমার বাপ মা আছে এই জায়গায়, তোমার আত্মীয় স্বজন আছে, সবাই আছে, এনে কথা এহেন তোরে নিছ এহেন নিব,
যে এখান থেকে আইনা আনছি না, এলা লয়ে যাবেন কেন আপনি? তো নিয়ে যাবেন এখান থেকে নিয়ে যাবেন না, ঢাকা তো আনছিলাম, মানে যেমনি এমনি নিয়ে যাবেন আপনি।
এনে আইবা লইয়া বাস।
না আমি ওখানে লইয়া তো যাইব না, ওখান থেকে নিয়ে আইছি না আমি, আপনি নিয়ে যাবেন, নিয়ে যখন যাবেন
এরপরে আমি নিয়ে যাবো, এটা আর মানুষ আছে না, মানুষ মানুষ লিয়া তুমি কেমনে দিয়ে যাইবা কি করবা, এনে একটা বুঝ পরামর্শ আছে, তবে দিয়ে যাইতে দিব।
মানুষ আছে না।
তুমি যা শুরু করছো
আচ্ছা ঠিক আছে, ওইটাই আপনার মাইয়াই কিছু শুরু করে নাই, ঠিক আছে। সাধারণ জিনিসটা এই জিনিসটা আপনার এই কোনো ই করতেছে না, ওই ওর কথাই সই রাখবো, যেই কোনো জিনিস ওই করবো, কোনো ই নাই। ভালো ঠিক আছে।
আমার মায়ার এক দোষই, আমার মায়ার তোমাকে তো কোনো দোষই নেই।
হ্যাঁ না না আমার তো ওইটাই কইলাম মাইয়ার।
ওদিনকে কে কি কইলো না কইলো, এনে কিভাবে বক্কা বকাবাজি কিনি কইরা গেল শামসুল কবিতা, তারপরে যে শামসুল মিয়ার বউ গাইন আপনি এইভাবে অপমানটা করে নিলেন।
হ্যাঁ ওইটাই। হুম হুম হুম
হুম, এরপরও হ্যাঁ ভালো, আমরা আমরাই খারাপ কিছু কইলাম না ভালো। আর এই যে বিয়া শাদির পরে এই যে একটা শুরু হয়ে গেছে, কি অবস্থা, এইভাবে কি মানুষের সংসার চলে, দিন চলে, দিন যায়?
না ওটাই তো সংসারটা যাইতো। আপনি আপনি যতটা ভালো আছিলেন বুঝেন না, আমার শাশুড়ি যদি কইতো না ঠিক আছে এমনি এমনি চলি, আমার শাশুড়ির গতি গেছে কি বুঝেন না। আপনার শাশুড়ি যদি আপনি
শাশুড়ি শাশুড়ি কি কোনোদিন কইছে যে ওনার লোক এই ব্যবহার করি।
তো কি তো ওই এমনি কয় আমার, আমি যেই জিনিসটা আপনি এই তোর সেদিনকে করার পর আজকেও গেলেন, আমি কোনো জিনিস না, আমি আমার মায়ের সমান বয়স হেরে নিয়ে আপনি ওই ভাবে এই জিনিসটা আমি কোনো ওই সাধারণ জিনিস না, অনেক আমি ঠাট্টা মনে করে ঠাট্টাই ওই এখন ঠাট্টা করে পুরাই পুরাই বাজাইলে যে সাধারণ জিনিস লইয়া। এখন ওই আমার সেদিনকে আমি ডাক্তার গেছি, আমার মায়ের কোনে বাংলায় ওই আমার খাওয়ান দেওয়ান আমি এমনি এতটুকু কম যাবো না সংসারের লেগা, তাই এতটুকু হ্যাঁ হ্যাঁ সংসার তো এই সংসারের সাবজেক্ট লই তো এই জিনিসে
ওইটা ওইটা হলো সংসারের সাবজেক্ট, ওইটা হলো সংসারের সাবজেক্ট। বাসায় আর ওই খোড়া এই খোড়া ওইটা এটা নানানটা কইবা।
ওইটাই তো কইলাম, ওই খোটা ওই খোটা দেয় না, ওই কোনাও কিছু কইতে পারে না, বুঝেন না? আপনার মায়া ছোট সবকিছুই বুঝতে না, এটাই কথা। আর যে নামাই এসে আমি ওরে এমনি বুঝাই যে তোর শরীর ভালো লাগে না, ঠিক আছে, এই ইথনি বিকালবেলা বেরিয়ে বান্ধে ঘুরতে পারে তোর শরীরটা ভালো লাগবে, ওর প্রেশার ওই দুধ খাইবো না কিছু খাইবো না, আরে আমি কেমনি করুম ওরে প্রেশার, আমি কি সারাদিন দোকান লয়ে বইয়া থাকুম?
যার প্রেশার আছে হেরা ভালো ভালো জিনিস খাইতে পারবো না।
ভালো জিনিস খাইতে পারবো না।
এখন
ওর একটুখানি ঠান্ডা হাওয়ায় যে একটুখানি যা বিকালে পোলা পারিলে আসরের পরে আহে, আমি দিয়ে আহি তিনবার চারবার পোলা লয়ে আহি, তুই একটুখানি বিকালবেলা আসরের পরে মায়ের এলে বাইরে বেরিয়ে বান্ধে কি সুন্দর বাতাস। আর এমনি কই এই বাসায় না এই বাসায় একদিন যা ঘুরতে ঘুরতে তোর একটুখানি বিকালে তিন দিন বাইরে ওই ওই থেকে বাইরিব না, কোন একটা ফ্যামিলির লগে কোনো অ্যাটাচ করবো না, ওই ঘরেই থাকবো। তো এই দিকে এরা বুঝে বুঝাই ঘরে কইছে উকিল মার বাইতে যা, তুই হের লাগে পরিচয় হের কাছে যা, তুই ওই যাইব না, ওর কইছে বন্দি হয়ে থাকবো, ওই হইছে পেশার ওষুধ থাকবো। ওই এমবিবিএস ডাক্তার দেখাইয়া সেই ডাক্তার ভাল লাগে না, ওই ডাক্তার যে ওষুধ ফার্মেসি বেচে আমি নেই কেন, নাজির ডাক্তার হেই না, নাজিরের পাশে মহসিন ডাক্তার, ওর ওষুধ ভালো, সেই জায়গায় কালকা ওষুধ চারশো টাকা, তো ওডি ভালো না, ও গিনি কেউ বিচার করবে না, বুঝেন না, ওইডি ভালো।
এটাই তো তোমার মাইয়া পোলার ব্যাপার, ভালো মন্দ তোমার।
আমার ওইটাই তো
এনে বেটারা এই আমাকে বাইক এরকম পোলাপান আছে, বেটারা অনেক টাকা পয়সা ব্যয় করে ঢাকা না করে তুই পারতাছে এই একটু ভালো মন্দ লেগা।
টাকা টাকা পয়সার ওইটা তো ব্যাপার না, ওইটা কইলাম যে মানুষের খালি ওষুধ খাইলে ভালো হয় না, মানুষের হাওয়া বাতাসের ব্যাপার আছে, ই আছে, ওই বদ্ধ করে কেউ একটা মানুষের লগে কোনো ই নাই, পাশের ফ্ল্যাটের লাগে একটু কথাবার্তি ক যে ভাই বিকালে ওডি কইব না, ওডি আর খালি প্রেশার দিয়ে থাকবো। তাই আমি কি প্রেশার করে খাওয়াই দিম ওষুধ? ওষুধ যে সময় কইতাছে ওয়ান টু ব্যাপার, এক মুহূর্তে না তৃতীয় মুহূর্তে লইয়ে যাইতাছি, আসলে না সব এক মাস আসলো না যে ওষুধ আমি কোনোদিন না দিয়া দিছিনি। আপনার মাইয়া খুব ভালো, এটা তো বললাম।
ওষুধের কথা তো তোমার কয় না যে আমার ওষুধপত্র আইনা দেয় না, ডাক্তারের কাছে না, এটা তো কয় না।
তাই ঔষধের তো আমি কি করুম, ওর মত মতন ওই চলে, এই যে হনে আইসি বাদে বাস আমার খাওয়ান দাওয়ান খাইতেছে, আমি যাইতে কোনো কই না, মায়ের ওষুধের তাহলে লিয়ে যায়, ওই কয় ওইতে দেখি না আমি আর কি করবো মরে রে সংসারে, আমি কতক্ষণ দোকানে থাকি আর বাসায় কতক্ষণ থাকি, ওর লাগে সারা দিনে আমি জ্বালাই, দোকানে থাকবো।
বাসায় রাইতে গিয়া
হ্যাঁ হ্যাঁ
জ্বালানোর অনেক পদ্ধতি আছে, তুমি বাসায় যাইবা খাইবা ভালো মন্দ দেখবা,
হয় এইটাই তো গেলাম। আপনি সংসার করতেছেন না, আপনি হয়তো জ্বালানোর পদ্ধতি অনেকে জানেন, আপনি দুইটা তিনটা বাচ্চার মা হইছেন, এমনি তো হয়ে গেছেন, বুঝেন না, সবাই জ্বালায়, জ্বালানোর ওই যে কইলাম যে
আছে এনে ভালো মন্দ দেখছি।
ওই তো ওই ভালো মন্দ শুরুর থেকে তো ভালো মন্দ দেখতাছি না।
আমার এমনিতে আমি পোলাপান আছে, আর তো দেখি কাপড় চোপড় কত কিছু দিয়া মুয়া হুগায় মুগায় কত কিছু করে দেয়, এলে কি কাজে দরকার করে?
হুম হ্যাঁ না না কাজ যা দরকার ওইটাই তো কইলাম তো অনেক।
তো এটা দেখতে হইবো। আবার আমার হইলো হাই প্রেশার, আবার হইলো থাইরয়েড, মানে ওর দিকে দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ
মানে খালি সব যদি অর্ধ দাও তা কেমনে চলবো?
না না ওর দোষ আমি কই না তো, ওই তো নিষ্পাপ একবারে, ওর দোষ কোনো কিছু কই না, ওরে কইতে গেলে দোষ হয়ে যায়, না কইলে
সময় তুই বাসায় খেলা একটু ভালো মন্দ আগে বাসায় যাইবা, গিয়ে ভালো মন্দ একটু দেখবা, কথাবার্তা কইবা, কি সমস্যা নিজের দেখতে হইব।
যে ওইটাই কইলাম যে ওই যে কইলাম যে দেখতে হইলে সব জিনিসে সবাই দূরে থেকে ওইটাই দেখে, বুঝলেন না? ভালো জিনিসটা একটা জিনিস আমি কইছি ঝাড়ুটা সামনে তুই আমার ঝাড়ুটা আমার চোখের সামনে তুইব, জিনিসটা এত আট নয় বছর হয়ে গেছে সংসার করতেছি, যে কি এর লিগে হইতাছে কি জিনিসটা ওইটাই কোনো নাই আমার হনে ওই দোষ নেই সেই দোষ, আমি খাইতে যাই না, ওই আমার ডাইরেক্ট কই হেলায় তো শরম করে না, তো ওই আমি শরম করবো না, আমার আমার কই হেলায় ডাইরেক্ট শরম করে না তোর আমার রান্না খাইতে।
তো এই কথা কি লে কইব?
তো ওই যে দুপুর বেলা গেছি আমি খাওয়ানোর কথা তিনটা বাজে যদি যাইয়া তিনটা সাড়ে তিনটা বাজে যদি খাওয়ানোর কথা চাই যে খাওয়ানটা দাও, ওইটা খাওয়ান দিতে পারুম না, শুয়ে রইলো। তো সেই দায়ীর কোনে আর ই নাই যে ই নাই। ওই সংসার করতে যদি কইলাম যে আপনাকে ওই যে যেইটা কয় ওইটাই কইলাম যে সংসার করতে চাইলে যদি তো ওই যে আপনার বাপ মা হিসাবে যদি কইতেন না ঠিক আছে সংসার একটা দোষ লাগেই, ঠিক আছে, ওই কেমনে সংসার হবে? আমি এর অতটুকু কথা কইতে গেলে ওর দোষ, কোনো ওটা কিছু কইতে পারুম না যে পোলাটা একটুখানি খাওয়াই দেয় করে ওই যে এই আইসে দেয়া দেয়
কথার মতন কথা কও, কথার মতন কথা কইলে সমস্যা নাই।
ওইটাই তো আমি তো কইলাম যে সবার ওই যে দেখ দেখ কথার হইতো আমি তো কথা জানি না, বুঝেন না, আমি কথা জানি না আপনার মাইয়ার লাগে ও ওইটাই হইলে ফকরনি কইলে হইলে ফকরনি কেটা কইছে সেটাই তো কইলাম যে কথার অতিরিক্ত কইলে ফকরনি হয়ে যায়।
ফকরনি ফকরনি ওইটা কইবা, এইটা কইবা, এইটা কইবা কি লেগা?
জমিদার আমি কোন আনকার জমিদার, আপনি কোন আনকার জমিদার, আমি তো অন্য অন্য হান্তিকার তো জন্ম হইনি, বুঝেন না? আর আমি কত বড় লুচ্চা বদমাইশ এরই তো কইলাম যে সবাই জানেই তো।
সংসারই করতে হইলে হলো ভালোই দেখতে, ভালো চলতে হইব, সবাই দিয়ে ভালো মন্দ দেখতে হইব।
এইটা ওই যে কইলাম যে মাইয়ারে যদি কইতেন যে তোর ভালোই দেবে সেদিনকে, এই এইটাই তো কইলাম সুন্দর একটা মাইয়া, আমি তো ওইটাই ভাবি যে আল্লাহর আমি এমনি কই দে আল্লাহ দেখ ইচ্ছুনি আমগো যে সুখী সংসার কোন হানে অভাব আছে, তোর কোনো অভাব আছে?
হ্যাঁ, এরকম সুন্দর একটা পোলা আর এরকম সুন্দর একটা মাই হইছে।
খাওয়ানোর অভাব, পিন্দনের অভাব, অভাব কি আর অভাব, কোনো অভাব তো ওর অভাব কেমনে আমি পুরাম, কেমনে জিনিসটা যেন যে তোর কইতে এলে একটা জিনিস কইতে লাগবো, ই করতে লাগবো ওর কাছে।
মানে
ওই যেটা ভালো কয় সেইটাই আপনার মাইয়ার তো আপনাকে পেট হয়েছে না বলেন আল্লাহ বুঝছেন, আমার মায়ের তো কই আমি মাই কইছি না দুইটা পোলার বউ হইছে না, সবারই দেখবি দুইটা পোলা হয়েছে, আমারও তো একটা পোলা হইছে, আপনারও তো দুইটা পোলা হইছে না, আল্লাহ ওইটাই যে এই এতটুকু ভাবেন। ওই যদি আমার আমি যদি কইতাম আমার সমুদ্রে তো ওই ওর ভাইয়ের কয় তোর নিজের বুঝ বুঝ বাপের বাপ মায় যা দিব তাই ভাঙ্গা লাবি, এই জিনিসটা যদি কইতে পারে ওর ভাইয়ের তো তুই আমার কেমনে কইতে পারে?
ওর কষ্টের কারণে আমি আজকে কইলাম, ঠিক আছে? ওই ওর বাইরে ফোন দা কয় বাপ মায়ের যত দিবি বাইঙ্গা লাগবে, নিজের বুঝ বুঝ কিছু। তো ওই কত বড় মালা এই যে বাপ মার লেগা চাই, বোঝেন না? ওর আপনাকে পেটে জন্ম হইলে কি হইব? আমি তো এই জিনিসটা করি না, বোঝেন না? বাপ মার এই যে আইসি বাদের থেকে একদিনও ফোন দিই নাই, ঠিক আছে? বাপ মায়ের বইকে আইসি, তো সব জিনিস ভালো, তো কার লেগা কোনো সব আমি এমনি কইছি সব ছাইরা দিছি। কেউ আছে আমার শ্বশুর শাশুড়ি সব আর তোর সব, তুই আমার কোনো আত্মীয় স্বজন নাই, বাপ গছ মা গছ ভাই, তাই আর কার কাছে আমি যাইমু? তোর এমনি বাইঙ্গা কইছি যে আমার দেখ একটা বোন, এর মধ্যেও আমি কোনো অনেকে ওর কাছে পাড়া দিন আত্মীয় স্বজন আছে কোনো, আমার মামু নাই খালু নাই, আমি ঢাকা শহরে একলা, কেউ ডাক দিলাম আর কেউ এই যে বাবুলটা আমি এতটুকু কিছু কর আমার ভাইয়ের মতন আমি দিই, ওর বউরে বোনের মতন দিই, ওই আমার এই জিনিসটা নিয়ে ওই কত কিছু গামাইছে যে ওই কি হয়ে গেছে গা, দোকান নাইলে চলে নাইলে যাইন গা কোনো আল্লাহ খাওয়াইবো না মানুষের রিজিক।
ও তো এই কথা কয় নাই যে তোমার বাবুল্লার বইরে তুমি তোমার মা যদি হারা দুনিয়া বইরা কয়, এটা তোর ওর দোষ না।
হ্যাঁ তো ওই তো একটুখানি কইছে, তো ওর যদি বিবেকটা ওই তো এতটুকু যদি বিবেকটা হইতো ঠিক আছে।
ও বিবেকের মধ্যে খালি এটুকু কইছে, জিগাইছে ওরা কই গেছে যে দোকানদারের যে এর বউর লগে বিয়া খাইতে গেছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা গেছে ওই যে বেহা বেহা সুদার মতন লয়ে জায়গা মায়ের যদি অতটুকু কইতে পারে যতটুকু হুন না, তা আপনি কি করতেন? আপনার নাতিরে যদি কইতো হয় তুই বেহা সুদার মতন লয়ে যাস আপনার পোলার বউ, কি করবেন আপনি সেই বউরে?
হ্যাঁ সোফা কয় নাই, কইছে যে ওর শরীর শরীর ভালো না, কইতাছি তারপর আপনি শোনেন না, বে আমি খেললাম লয়ে যান।
আপনিও কিন্তু ওদিনকে কইছেন বেহায়া, তো বেহার মানুষের মতন লয়ে যায়, তো বেহাইরা বয়টা কি মানুষ বেহায়া? তার বাদে আমি মায়ের বকছি তুই যাক, আমি কইছি যে তুই জাগা তোর কি হয়েছে বাস এই জিনিস না, আমি হ্যাঁ কইছি আমি জীবন।
জিনিস আছে কইয়া হ্যাঁ যদি কইতো যে আমি বেশি দূরে নিমু না, হ্যাঁ শরীর শরীর ভালো না,
হ্যাঁ হ্যাঁ তো বাইতে তো আমগো বাইতেই তো নিত, এন থেকে হেনে বাইতে নিত, ঠিক আছে।
আর ঠাড়া রোজ যায় এর মধ্যে কইছে যে নিয়েন না, পয়লা ভালো করে
হ্যাঁ ওইটাই তো কইলাম হ্যাঁ বিবেক, হ্যাঁ অত জন্ম দেয় নাই দুইটা তিনটা মাইয়া পোলা, আপনারও তিনটা মাইয়া পোলা জন্ম দেন নাই, আমিও তো দুইটা জন্ম দেই নাই, বুঝেন না? কেউ কেউ মায়া মমতা বোঝে না, বুঝেন না?
হেলিয়া হেলিয়া তো অনেক কম বকাবকি করিনি আমরা বকছি।
ওইটাই তো গেলাম একটা যদি আমি আমি আপনার ওখানে একটা বকা দিয়ে হালাইমু, বকাটা ফিরাইলে দেব না, আমি মনে করলাম যে আমি লেজ্জ বকা দিছি আপনারে, ঠিক আছে?
এরপর আর কি, এরপর হ্যাঁ
আপনার আমি লেজ্জ বকা দিছি আমি কিনুম, কিন্তু অন্য একজনের কাছে কইবেন যে নাসির আমার এই বকাটা দিছে জামাইটা, ওই সময় বুঝবেন যে আমি না বকাটা বেলেজ্জ দিছি আমার শ্বশুরে, ঠিক আছে? আমারটা আমি ভাবুম যে না আমি শ্বশুর আমি জিতে ঠেলে দিছি, আমি ভালোই বকা দিছি। এই জিনিসটা আমি তো বিবেক নাই, আমার বুদ্ধিও নাই, আমার কিচ্ছু নাই, আমি চলি না তো মানুষের লগে, আমি তো একবার পাটা বলছে, বুঝেন না? কিন্তু আপনার মাইয়াটা যদি দেখছেন আপনার জন্ম হয়েছে এই বাইতে এই তৈরি, আমি ওরে এতটুকুই যে একটা মানুষের লগে চল যা তুই শরীরটা ভালো লাগবো, তো ওরে আর কেমনি আমি আর বুঝাই, গেলে খাইলে কি মানুষের দিয়ে যায়? কোনো ইয়ে নেই, মানুষের মনের ভালোবাসা হচ্ছে অন্য জিনিস, ঠিক আছে? পরে সংসার করার থেকে দা দুইটা বাচ্চা মাইয়া খাই হইলে আমি এমনি টাকার দিকে চাইতেছি না, দেহের দিকে, আমার দেহের দিকে চাই না, তিলে তিলে আমি মরতাছি, তো তিলে তিলে আমি মরুম, ঠিক আছে? ডায়াবেটিস আমার বাপের ওষুধের দিকে আমি কোনো ডায়াবেটিস এ পর্যন্ত দেখাই না ওষুধে। তাই ওই একটা জিনিস আমার আজ পর্যন্ত কিছু কইছে কোনো কিছু কয় না, কোন আন্দা কি লাগে ভালো মন্দ সংসারে সবাই কয়, কয় না যেমন কোনো কথা না।
মানুষের দুঃখ কেমন নাই, আমার দুঃখ কোনো নাই, বুঝেন না? সব ছাইরা দিছি, কার লেগা ছাড়ছি, কার লেগা ছাড়ছি? আজকে বিয়া করছি দেখা বাপ মার ছাইরা দিছি সব, সবার পোলাই সব হইব, বুঝেন না? এতটুকু ভাববেন বাপ, আমার বাপ হলো বাপ, আপনার বাপেও বাপ, ঠিক আছে? দুইটা আমার বাপে জন্ম দিছে, দুইটারে বিয়া করাইছে, আপনিও দুইটা জন্ম দিছেন, সমান সমান আল্লাহ দেখবেন, বুঝেন না? আমিও একটা জন্ম দিছি, বুঝেন না? এইটাই আল্লাহর কাছে কই, দেখ আমি একশো করলে দুইশো পাইমু দুনিয়াতে, মত হইব। আজকে মরুম কালকা মরুম, এটা বাপের আগে মরুম না পাওয়ার মরুম, এটা কোনো হিসাব নাই, বুঝেন না?
নিজের সংসারের ভালো মন্দ পরিবারের লোক শেয়ার করানো লাগে, ভালো মন্দ কম লাগে।
শেয়ার কোন জিনিসটা ওই শেয়ার যে এই জিনিসটা এমনি করুম, এই জিনিসটা এমনি করুম, জিজ্ঞেস যেমনি করেন কোনো কিছু ভালো মন্দ, ওই কেমনে শেয়ার করবো?
ওখানে কি করলাম না করলাম।
একটা জিনিস যদি কই যে এটা এমনি চলো, ওর সংসারের ব্যাপারে কই যে খাইবি খাইয়ালা সমস্যা নাই, নষ্ট করিস না, একটু থুইয়া দে, ওডি তৈলে ওর সমস্যা, তেউনা বানা করি আমি হিসাবই করি, এটি কোনো হিসাব? মাইয়া ভালো, ঠিক আছে, যেমনি হোক যেমনি আপনার কি যে
আচ্ছা তুমি আমার লগে রাত আটটার দিকে ফোন করে কথা কইও, ঠিক আছে?
আমি আর ফোন করুম কি, আমার আমার ফোন, আমার দুঃখ কে আর নাই, বোঝেন না? এই যে আপনার মাইয়া এতটুকু বোঝেন, আপনার মাইয়া আপনি কষ্ট করেন, আমার বাপে কষ্ট করে, আমার বাপের খেসালতির কাছে কাম করে, এখনো কামলা দেয়, আর আপনি করেন কি এর লেগা? আমি সেদিনকে বুঝাইছি, সেদিনকেও কইছি যে আপনি কাম করেন কি এর লেগা। তাই এই যে আজকে ওই যদি ওর বাপের মারে যদি ওই আমার বাপ মারে ভালোবাসবো যদি কথা, ওর বাপ মারে ভালোবাসবো, ওর বাইরে ডাইরেক্ট বুদ্ধি আজকে আমি কইলাম, কইতাম না, ওর বাইরে কয় যে বাপ মারে যত দিবি খাইয়া শেষ করে লাইব, নিজের বুঝ বুঝিস, আজকে বুঝতাছে নিজের বুঝ। আমার সম্বন্ধে আমি কোনো রাগ গোসা করি না, আপনি সাপে কাটা বলতে ঠিক আছে, আজ পর্যন্ত একদিন নাই আমার সম্বন্ধী, সম্বন্ধী আমার বোঝে না।
ও ওর বুঝু বুঝুক, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা এই যখন আপনি পাঁচ টাকা, এই যে আপনার এইটাই তো কইলাম যখন বুঝ ওই যে ওই বুঝতেছে না, খালি লাল সুতা দেখতেছে আর বাইরে সবারই, বুঝলেন না?
আমি তো।
তো সংসার যদি আমার করার ইচ্ছা না আছে না কার ইচ্ছা আছে, এতটি খালি বিবেকটা খালি কইলাম না, আপনি একটুনি একটুনি বিবেকটা মায়ের কষ্ট দিয়ে একটুনি আইয়া সামনে দেখে নি করেন, এইটাই কইলাম। আজকে আমি এমনিও কইতাছি, আগেও কইছি যে আহেন আপনি পনেরো।